সহস্র লোককথা আর অলৌকিক ঘটনাবহুল হজরত শাহ সৈয়দ আব্দুল গনি বাবার উরস উপলক্ষে রবিবার ব্যাপক উন্মাদনা দেখা গেল ভরতপুর থানার করন্দি গ্রামে। এদিন ওই গ্রামের পীর বাবার উরসে হাজির হয়েছিলেন দূর থেকে দূরান্তের বহু ভক্ত। বাবার মাজারে চাদর চড়িয়েছেন অল ইন্ডিয়া মুতাল্লি অ্যাসোসিয়েশনের বীরভূম ও মুর্শিদাবাদ জেলার প্রেসিডেন্ট আলমগীর চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী সালার থানার উজুনিয়া গ্রামের মোহাম্মদ আজাহার উদ্দিন ওরফে সিজার, প্রাক্তন শিক্ষক তথা ভরতপুর থানার সিজ গ্রামের বিশিষ্ট সমাজসেবী শহীদ রফিকুল হাসান প্রমুখ। প্রসঙ্গত, পীর বাবার উরস উপলক্ষে প্রতি বছর ফাল্গুন মাসের 24শে ফাল্গুন পর্যন্ত মিলন মেলা বসে থাকে। এবার ছিল মিলন মেলার 50তম বর্ষপূর্তি। রকমারি দোকান থেকে রেস্টুরেন্ট, নাগরদোলা সহ বিভিন্ন ধরনের দোকান ছিল মিলন মেলার প্রধান আকর্ষণ। বিভিন্ন সম্প্রদায়ের হাজার হাজার দর্শনার্থী সন্ধ্যা থেকেই ভিড় জমাতে থাকেন। রাত বাড়তে ভিড় আরও বেড়ে যায়। মেলা শেষে আতশবাজির প্রদর্শনও হয়। মেলা কমিটি সূত্রে জানা গিয়েছে, 4 দিনের এই মেলায় এবছর নিরাপত্তার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছিল। গোটা মেলা সিসি ক্যামেরায় মুড়িয়ে দেওয়া হয়েছিল। মেলা পরিচালনার জন্য বিশেষ স্বেচ্ছাসেবক দল গঠন করে পরিস্থিতি সামাল দেওয়া হয়। সব মিলিয়ে বলা যায়, মেলার শেষ দিন জমে উঠেছিল দর্শনার্থীদের আগমনে। পীর বাবার মাজারে চাদর চড়িয়ে সিজার সাহেব বলেন, হাজারো কাজ ফেলে শুধুমাত্র আত্মার টানে প্রতি বছর ছুটে আসতে হয় এখানে। পীর বাবার বহু লোককথা দূর দূরান্তের মানুষকে টেনে আনে এখানে। সব ধর্মের মানুষ বারবার উরসে ছুটে আসেন। মনস্কামনা পূরণের কারণে এখানে বছর বছর জমায়েত বেড়েই চলেছে। এ বিষয়ে তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
দেখুন, গুরুপীর সাহেবের সঙ্গে আমাদের একটা পারিবারিক বন্ধন। অনেক আগে থেকে আমরা আমাদের আব্বা মায়ের কাছ থেকে আমরা ইনার যে কথা, উনি একজন অলিওয়ালা মানুষ ছিলেন, তিনার যে সমস্ত কাহিনী সেগুলো আমরা সবাই লোম খাড়া করা, এখানকার বাস্তব মাটিতে ওনারা দেখেছেন। আমাদের পারিবারিক অনুষ্ঠান সম্পর্ক। আমি এলাকার সন্তান, এমনিতেই ওনাদের অলিওয়ালা মানুষ, ওনাদের কাছে আমি এমনিতেই, আপনারা জানেন আমি সর্বত্র যাই, তো সেই জায়গায় এসেছি ওনার কাছে আরাধনা করতে, প্রার্থনা করতে। ওনাদের কাছে এই মনস্কামনা করি যে আমাদের ভরতপুর বিধানসভা মানুষ সকলে যেন ভালো থাকে, সর্বস্তরের মানুষ ভালো থাকে, এলাকায় শান্তি, এলাকার শৃঙ্খলা, এলাকার ডেভেলপমেন্ট এবং সর্বোপরি আমাদের মুসলিম সমাজের যে উন্নয়ন, সবটাই। রমজান মাস চলছে, সামনে ঈদ, সকলে যেন উৎসব মুখর একটা পরিবেশ হয়, এসব প্রার্থনা।
এখানে এসে কি বার্তা দিতে চান?
এখানকার মানুষকে একটাই বার্তা, এই অনুষ্ঠান যেমন আমাদের চলছে, আর এই অনুষ্ঠানটাকে আরও ধরে রাখতে হবে, কারণ এটা আমাদের বাপ দাদা, তার বাপ দাদারা করে এসছি, এটা আমাদের পরম্পরা। এই পরম্পরা, ইজ্জত, ঐতিহ্য মেনে আমরা চলি। এর আগেও দেখবেন আমাদের শ্রীযোগ্রামের বুকে একটা বিরাট আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল। স্বাভাবিকভাবে এখানকার মানুষ আমরা অলিওয়ালা পীর পয়গম্বর নিয়ে আমরা চলি। আমরা ভরতপুর বিধানসভা মুসলিম সমাজের মানুষ, এটাই আমাদের 50 বছর সামনে, সে উপলক্ষে আমাদের এখানে ওরস পাক, সামনে মেলা চলছে। এলাকার মানুষ শান্তি শৃঙ্খলা এবং ওনার যাতে দোয়া বর্ষণ হয়, সবাই যেন শান্তি থাকে, অসুস্থ মানুষরা যেন সুস্থ হয়, এই মনস্কামনা।
এটা কি দলের পক্ষ থেকে করলেন?
না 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 না, এটা নিতান্তই আমাদের ব্যক্তিগত, আমাদের এখানকার আমরা ওয়েল উইশার সবাই অলিওয়ালার দরবারে আমরা হাজির হই, সবাই একসঙ্গে এসেছি।
আমরা এর আগেও খবর সম্প্রচার করেছি, আপনি শুধু এই মাজার বা মন্দিরেও আপনি ওখানে সভাপতি, প্রেসিডেন্ট আছেন।
আমি প্রেসিডেন্ট, হ্যাঁ হ্যাঁ, শিশু সমাজ।
তো এই বিষয়ে কি বলবেন, মানে একটা সম্প্রীতির যে ধারা,
দেখুন, আমি নিশ্চিতভাবে মুসলমান পরিবারের সন্তান, তারপরেও আমাদের সামাজিক জীব আমি যেমন আলামিন মিশনের মতন প্রতিষ্ঠান করেছি শিক্ষাক্ষেত্রে মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই গ্রামেরও বহু সন্তান আমার প্রাইমারি স্কুলে পড়ে, হাই স্কুলে বা গার্লস স্কুলে পড়ে। আমি একটা স্বাস্থ্য মানে হসপিটাল বানিয়েছি বাবার নামাঙ্কিত, আপনারা দেখেছেন। ঈদের পর থেকে ওরা এলাকার মানুষের সার্বিক স্বার্থে চালু হবে। একদিকে স্বাস্থ্য এবং একদিকে শিক্ষা, এই দুটোকে নিয়ে এই সমাজটাকে, এই এলাকাটাকে পিছিয়ে পড়া, সেটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস, চেষ্টা। আমি এলাকার সন্তান,
আপনার কি এটা সংযোগ বাড়ছে, জনসংযোগ?
অফকোর্স আমরা ধরেন মানুষকে নিয়ে চলি, আমার বাবা দাদু সকলেই, এটা পরম্পরা। এখানকার মানুষের সঙ্গে আমাদের একটা আত্মিক যোগাযোগ। এলাকার সন্তান কি করবো বলুন, দুনিয়া তো ছোট, একদিন চলে যেতে হবে তো। তাই আল্লাহ তাআলার কাজ, দিনের কাজ, দুনিয়ার কাজ, মানুষকে সংঘবদ্ধ করে, এর বাইরে কিছু না।
আজকে যারা আপনার সঙ্গে সঙ্গ দিয়েছে তারা কারা?
সবাই আমরা এলাকার মানুষ, তার মধ্যে কেউ জনপ্রতিনিধি থাকতে পারে, কেউ প্রধান থাকতে পারে, কেউ এক্স ব্লক প্রেসিডেন্ট থাকতে পারে, কেউ রানিং হয়তো হতে যাচ্ছে ব্লক প্রেসিডেন্ট থাকতে পারে। আমরা তো রাজনীতিও করি ভাই, সমাজে মানুষ।
কিন্তু একটা গঞ্জন শোনা যাচ্ছে যে আপনারা নাকি বিধায়ক অনুগামীদের নিয়ে আজকে চাদর চাপালেন।
না না না, বিধায়ক অনুগামী নিশ্চিত আমরা, সেটা রাজনৈতিক পার্ট, কিন্তু এখানে আমরা সামাজিক লোক, এলাকার সর্বস্তরের মানুষ এসছেন, কিন্তু নিশ্চিতভাবে আমরা বিধায়ক সাহেবের লোক।
আচ্ছা, আপনার মুখ থেকে এখনই শুনতে পেলাম যে নতুন সভাপতি, তাহলে নিশ্চয়ই আপনার কাছে খবর আছে, তাহলে কি হচ্ছে?
বিধায়ক সাহেব আজ আসতেনও, হয় সময় পাননি হতে পারে। দেখুন না, দেখুন, এটা রাজনীতির কথা পরে হবে। আজকে একটা ওরস পাকে এসছি, রাজনীতির কথা পরে বলবো।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
৫,০০০ টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে 10% ছাড় সহ ১০০ টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
10,000 টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ 10% ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।